দাঁতের ক্যাপ বা ব্রিজ খুলে যাওয়ার কিন্তু অনেকগুলি কারণ থাকে। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এই পেশেন্টের ব্রিজটি খুব দ্রুত খুলে যাওয়ার পিছনে আসলে মূল কারণটি কী ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাইম ডেন্টাল কেয়ারে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সুস্থ দাঁত ও সুন্দর হাসির প্রত্যাশায় আজকের ভিডিও শুরু করলাম। তো আমাদের দাঁতের ক্যাপ অথবা ব্রিজ কিন্তু অনেকগুলি কারণে কিন্তু খুলে যায়। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আমার এই ভাইটি অনেক আগে একটা চেম্বার থেকে দাঁতের চিকিৎসাটা করিয়েছিল, ওইখানে 5 ইউনিটের একটি ব্রিজ লাগিয়েছিল। এই যে আমার হাতে দেখতেছেন ওই ভাইয়ের 5 ইউনিটের ব্রিজটি, আর ওনার মুখের কন্ডিশন দেখলেও আপনারা বুঝবেন যে ওনার যে দাঁত দুইটা সাপোর্ট নিয়ে ব্রিজ করা হয়েছে, ওই দাঁত দুইটির হাইট কিন্তু খুবই কম, একেবারেই ছোট। একটা দাঁতকে ধরে রাখার জন্য যতটুকু হাইট দরকার অতটুকু হাইট ছিল না দাঁতে। রিটেনশন যত কম হবে দাঁতের মধ্যে তত ক্যাপ অথবা ব্রিজটি খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো যাদের দাঁতের হাইট একেবারে কম, দাঁতটা ভেঙে ছোট হয়ে গেছে, রুট ক্যানেল করার পর যদি আপনাদেরকে ডাক্তার পরামর্শ দেয় যে আপনার এ হাইটে হবে না, আপনাদেরকে পাশে আরও একটি অথবা দুটি দাঁত সাপোর্ট নিয়ে কাজ করতে হবে, তখন আপনারা ওই ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজটি করবেন। আর অথবা ডাক্তার যদি এই পরামর্শও আপনাকে দেয় যে আপনার দাঁতটা তো ভেঙে ছোটো হয়ে গেছে, এই দাঁতের ভিতর যদি আমরা ক্যাপ অথবা ব্রিজ যেটাই লাগাই এটাও দুর্বল হবে, রিটেনশান একদম কম থাকবে, তখন হয়তো দাঁতটাকে পোস্ট কোরের মাধ্যমে বিল্ড আপ করে একটু দাঁতের হাইট বাড়িয়ে ওইভাবেও কিন্তু ক্যাপ অথবা ব্রিজ করা যায়। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনার ডাক্তার যেভাবে কাজটা করলে ভালো হয় ওই সাজেশন মতে আপনারা কাজটি করবেন, আশা করি সাকসেস হবেন। তো আশা করি এই ভিডিওতে বুঝতে পারছেন আপনারা আসলে ওই ভাইয়ের দাঁতটি খুলে যাওয়ার একমাত্র এটাই কারণ ছিল যে ওনার যে দুইটি দাঁত সাপোর্ট নিয়ে কাজটি করা হয়েছে ওই দাঁতগুলি ছোট হওয়ার কারণে কিন্তু ওনার মুখ থেকে দাঁতটি খুলে গেছে। তো আমাদের এখানে আসার পর আমরা টেকনিক্যালি একটা কাজ করে ওই ব্রিজটি ওনার মুখে আবার সুন্দরভাবে আমরা স্থাপন করে দিছি। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।